ও কালকের জন্য কি কি রান্না করলাম, তো এই যে বড় হাঁড়িতে ভাত হয়ে গেছে, ভাত করে নিয়েছি, কেন কি আজ রাতে খাবো, কাল সকালে খাবো, তার জন্য বড় হাঁড়িতে। আর এই যে মাছের টক হয়ে গেছে, আর ওপাশে আছে পালং শাকের তরকারি। এই যে দেখো, তোমরা কে কি রান্না করেছো কমেন্টে জানাবে। এই দেখো টমেটোতে আর কুলে চাটনি করেছি। আর যে গ্যাসে অল্প একটু বেগুন ভাজছি, কেন কি বর মশাই খেতে পছন্দ করে না, একটু মতোই ভাজছি তার জন্য অল্প একটু বেগুন ভাজা। আর দেখো আলু ভাজবো। আর বাইরে দেখো উনুনে এই যে চাপিয়ে দিয়েছি সিজানো। দেখো বাঁধাকপিটা হলেই হয়ে যাবে। বাঁধাকপিটার জন্য দেরি হচ্ছে, কারণ কি উনুনটা তার আঁচ ছিল না, তার জন্য চাপিয়ে দিলাম গ্যাসে। আর ওপাশে হচ্ছে গোটা সিদ্ধ সিজানো যেটাকে বলে সবাই। তো এই যে সব কিছু চাপিয়ে দিয়েছি হাঁড়িটার মধ্যে দিয়ে, না হোক, এটা এখনও নামাতে নেই, আর জলও দিতে পারবো না, একবারই সব দিয়ে চাপিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে বাঁধাকপিটা, বাকি সব তো হয়ে গেছে।